এত আওয়াজ ১৭ বছরে যদি একটুও থাকতো, তাইলে আর এত লম্বা সময় শেখ হাসিনা থাকতে পারত। নির্বাচনের আগে যদি কেউ কোনো রকম ভয় ভীতি বা কোনো রকম ভাবে আপনাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে, সাথে সাথে আমাকে জানাবেন। ব্যবস্থা কিভাবে নিতে হয় আমি জানি। আর আমার যেহেতু মার্কা নাই, আমি সবার প্রার্থী। ধর্ম, বর্ণ, জাতি, গোষ্ঠী, রাজনৈতিক মত, বিমত, অমত যাই থাকুক, আমি কিন্তু সবার প্রার্থী। সুতরাং আপনারা আমাকে ভোট দেবেন। চান্দাবাজি, মামলাবাজি, মামলা বাণিজ্য, জমি দখল, দোকান দখল, ব্যবসা দখল, এই সব কিছুকে না বলার জন্য। কোন রকম দুর্নীতি, কোন রকম দখলবাজি, কোন রকম চাঁদা তোলা, সব অন্যায়ের বিরুদ্ধে আমার এই ভোটে দাঁড়ানো। আমি আজ থেকে ১৪ মাস আগে সাবধান করেছিলাম, চাঁদাবাজির ফল ভালো হবে না। বলে দিয়েছিলাম, মানুষ কিন্তু এটাকে ভালোভাবে নিচ্ছে না। ভোট হোক, রেজাল্টে আপনারা দেখবেন। মানুষকে ভয় দেখায় জুলুম করে বাংলাদেশে আর কোনো শাসক টিকতে পারবে না। গত ১৭ বছর বাংলাদেশের জন্য একটা কঠিন সময় পার হয়েছে। এই কঠিন সময়ে আজকে যাদের আমি দেখি বড় অস্থির, বড় খুশি, বড় নাচানাচি, তাদের কাউকে পাই নাই। আমি নতুন নতুন মুখ দেখি, নতুন নতুন কথা দেখি, নতুন নতুন আওয়াজ শুনি। এত আওয়াজ ১৭ বছরে যদি একটুও থাকতো, তাইলে আর এত লম্বা সময় শেখ হাসিনা থাকতে পারত। ওই যে ১৮ নির্বাচন কইরা সুটকেস গুছায়া ঢাকায় উঠছে, ২৫-এর আগে আর এলাকায় আসে নাই। এলাকার মানুষ বাঁচলো না মরলো, থাকলো না গেল, ধান খেতে ঘুমায় না পাট খেতে ঘুমায়, এই খবরটাও কেউ নেয় না।
যাই হোক, দুনিয়ার নিয়মই হইল ভালোর পরে মন্দ, মন্দের পরে ভালো। তবে মন্দ সময়ের বন্ধুকে ভালো সময় আসতে না আসতেই যে লাথি মারে, তার পরবর্তী মন্দ সময়ে আর কেউ আসবে কিনা সেই প্রশ্নটাও রাখি। আপনাদের কাছে আমার চাওয়ার কিছু নাই। আমি আপনাদের মেয়ে, আমি আপনাদের ঘরের মেয়ে, আমি আপনাদের বাড়ির মেয়ে। আমাকে পাশ করানোর দায়িত্ব আপনাদের। আমার বাবা ৭৩ সালের নির্বাচনে এই আসন থেকে জয়লাভ করেছিল, ঠিক? বেসরকারিভাবে তাকে জয়ী ঘোষণা করার পরে পরের দিন ফল পাল্টায় তাহেরউদ্দিন ঠাকুরকে জয়ী ঘোষণা করা হয়। ফাঁকেদা বলে রাখি, এই তাহেরউদ্দিন ঠাকুর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খুনিদের একজন। আল্লাহর বিচার এই রকমই হয়। সুতরাং আগামী নির্বাচনে শেষ মুহূর্ত পর্যন্ত ভোট কেন্দ্রের পাহারায় আপনারা থাকবেন। একটা ভোট বেশি না, একটা ভোটও যেন এক জায়গা থেকে অন্য জায়গায় না যায়। আমরা কারচুপি করব না, আমরা কারচুপি করতেও দেব না। আমরা চুরি করব না, আমরা চুরি করতেও দেব না। প্রিয় ভাইরা আমার, আমার বাবার সেই কষ্ট ওনার কবর যাওয়া পর্যন্ত ছিল। উনি এটা কোনোদিন ভুলেন নাই। আপনাদের মুরব্বীরা যারা আপনাদের বাপ চাচারা ছিলেন, এখনো কেউ কেউ আছেন, আল্লাহর কি ইচ্ছা, বাপ হাঁটে যেই পথে ঝিও যায় সেই পথে। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই নির্বাচনটাকে মনে করবেন আপনাদের বাপ দাদার উপরে যে জুলুম হয়েছে ৭৩-এ, সেই জুলুমের প্রতিবাদের নির্বাচন। এই নির্বাচন আপনাদের ঘরের মেয়ের নির্বাচন, এই নির্বাচন আপনাদের নির্বাচন। সুতরাং এই নির্বাচনে জানে মালে কিভাবে খেটে আপনারা আপনাদের মেয়েকে পাশ করাবেন, এই দায়িত্ব আমি আপনাদের হাতে ছেড়ে দিলাম।